থোড় খেতে কে না পছন্দ করে? আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মুখরোচক, দারুণ স্বাদে থোড়ের রেসিপি। একবার কাউকে খেলে সে প্রশংসায় পঞ্চমুখ করবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, থোড়ের রেসিপি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে থোড় রান্না করে খেয়ে দেখুন, এ যেন স্বাদ অন্য ধরনের অমৃত স্বাদ যেন মুখে লেগে থাকে। আর এই থোড় দিয়ে ভাত খাবার পর মাছ মাংস খাওয়ার কথা ভুলেই যাবেন। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। চলুন দেখা যাক কিভাবে এই থোড়ের রেসিপিটা তৈরি করেছি। থোড়ের রেসিপি তৈরি করার জন্য প্রথমেই লাগবে টাটকা থোড়, একদম টাটকা, বাজার থেকে কিনে আনা, তবু একদিন বাসি হয়ে গেছে বন্ধুরা। আর কোন থোড়টা বেশি ভালো হবে খেতে সেটা বলে দিচ্ছি। দেখবেন বাজারে বা বাড়িতে দু ধরনের থোড় পাওয়া যায়, একটা ভীষণ সফট আর একটা শক্ত। শক্ত থোড়টা ভালো হয় না, আর যে থোড়ের আঁশ বেশি হয় সেই থোড় কিন্তু ভীষণ খেতে ভালো হয়। এই থোড়টা দেখবেন আঁশ বেশি, আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, থোড় তো অনেকগুলো পর্দা থাকে, খোসা ছাড়িয়ে নিতে হয়, খোলা যেটাকে বলে। থোড় আপনারা এইভাবে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। নর্মালি থোড় পরিষ্কারই থাকে। তারপর থোড় আপনারা কাটবেন। থোড় কেটে কখনো ধোবেন না, এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তবে অনেকে দেখেছি থোড় কেটে জলের মধ্যে ফেলে, তাতে উপকারিতা হয় না, অপকারিতাই হয়। যাই হোক, এখানে আমি থোড়টা কেটে নেব আর থোড়ে বড়া দেব। বড়া দেওয়ার জন্য এখানে চাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে, সেটা মিক্সিতে একটু বেটে নেব। এখানে চাল আর ডাল আছে, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা মিক্সিতে বেটে নেব। যেহেতু ঘন ঘন লাইন যাচ্ছে তাই আগে বেটে নিচ্ছি। এইবার থোড়টা কাটবো। থোড়টা কাটছি দেখুন, নিরামিষ কিচেনে আরও থোড় কাটার রেসিপি আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে একটা বটির সাহায্যে এইভাবে দেখুন একদম পাতলা করে কাটতে হবে। এটা আমার মায়ের কাছ থেকেই শেখা। এই যে লম্বা আমাদের থাম, যে আঙ্গুলটা, সেই তর্জনী দিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আঁশগুলোকে পেঁচিয়ে নিতে হবে। বাকি আঙ্গুলগুলোতে ধরতে হবে আর তর্জনী দিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে থোড়টা কাটতে হবে। আর এই থোড়টায় ভীষণ আঁশ আছে আর থোড়টা ভীষণ সফট। আমি রান্না করতে করতে আপনাদের দেখাবো, মানে দুখণ্ড থোড় কতটুকু হয়ে যায়, আর খেতে অসাধারণ হয়েছিল, কি বলবো বন্ধুরা। আমার মেয়ে কাঠবিড়ালি ও থোড় ভীষণ ভালো খায়, আর এইভাবে রান্না করে দিলে তো কোনো কথাই হয় না। থোড় মোচা ভীষণ ভালো খায়। আর মোচাটা আমি ডিম দিয়ে রান্না করি, মাঝে মধ্যে নিরামিষও করি। নিরামিষ করলে আপনাদের সঙ্গে শেয়ার করি।
ভীষণ ভালো লাগে। দেখুন থোড়টা কাটা হয়ে গেছে। এবার থোড়ের মধ্যে এইভাবে ডুমো ডুমো করে বড় বড় করে আলু দেবো। থোড়ের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, এবার নুনটা দিয়ে চটকাবো। এখানে একটা কথা, এই থোড় চটকাতে চটকাতে থোড়টা একদম সফট হয়ে যাবে, ভেঙে যাবে, একদম গুঁড়ো গুঁড়ো ঝুরি ভাজার মতো হয়ে যাবে। আর থোড় থেকে জল বেরোবে, থোড়ে যে জলটা থাকে সেটা ভীষণ উপকারী। যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু প্রতিদিন সকালে থোড়ের রস খেতে পারেন, প্রেশার অনেকটা কন্ট্রোলে থাকে। আর এই যে ডালটা বাটা হয়ে গেছে, অল্প করেই নিয়েছি, কারণ অল্প থোড় আমি অল্প করেই দেবো। এর মধ্যে সব উপকরণগুলো যাবে। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু নুন দিয়ে এবার বড়াগুলো ভেজে নেব। পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আর থোড়টা ওইভাবে চটকে চটকে অনেকক্ষণ ধরে চটকাতে হয়। চটকাতে চটকাতে যখন পুরো জল বেরিয়ে যাবে আর ধরুন এক থালা থোড় একটুখানি হয়ে যাবে, তখন বুঝতে হবে থোড়টা একদম চটকানো হয়ে গেছে। আর ভীষণ ভালো লাগে খেতে। আমি এই বড়ার মধ্যে একটুখানি থোড় দিয়ে দিলাম, দিয়ে বড়াগুলো ভাজবো। বড়াগুলো খেয়েছিলাম, ভীষণ মানে টেস্টি। আর থোড় যে দেওয়া হয়েছে সেটা বোঝাই যায় না। থোড় গ্রাম বাংলার একটি খাবার, শুধু গ্রাম বাংলাতেই নয়, সারা শহরেও কিন্তু থোড় মোচা এগুলো ভীষণভাবে প্রচলিত, কিন্তু অনেকে কাটার ভয়ে খেতে চায় না। এখানে টমেটো আছে, দুটো ছোটো সাইজের টমেটো দানা ফেলে দিয়ে আমি একটু পেস্ট করে নিয়েছি। দেখুন টমেটোটা পুরো পেস্ট করিনি, একটু গোটা গোটা রয়েছে। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে দেব রোস্টেড বাদাম, কিছুটা পরিমাণ গোটা জিরে আর কিছুটা পরিমাণ সাদা তিল। এই তিনটে উপকরণ আমি পেস্ট করে নেব। এইবার যে বড়াটা, দেখুন বড়াটা হয়ে গেছে, অলমোস্ট একটা সাইড হয়েই গেছে, বাকি সাইডটা এভাবে তৈরি করে নেব। পুরো তেলটা একদম বড়াতে খেয়ে নেবে। দেখুন বড়াটাও হয়ে গেছে, পুরো তেলটা টেনে নিয়েছে, কারণ বড়ার যে পেস্টটা চাল আর ডালের একটু নরম ছিল, আর নরম থাকলে তেল পুরোপুরি টেনে নেয়, সরপাশরা পুরোপুরি টেনে টেনে নেয়। এবার বড়াগুলো হয়ে গেছে, এবার বাকি আলুটা আগে ভেজে নিতে হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি, অল্প করেই তেল দেব, একটু নুন দিয়ে বরাবরের মতো এইখানে ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কী হবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, সময়ও কম লাগবে, গ্যাসটাও কম পুড়বে, আর ওপর থেকে কোনো নোংরা পোকামাকড় পড়বে না। অনেক সময় রান্না করার সময় দেখবেন বন্ধুরা, মশা উড়ে আসে, পোকা উড়ে আসে, আর বিশেষ করে লাইট জ্বালানো থাকলে তো আরও বেশি পোকামাকড় আসে। তাই ঢাকা দিয়ে রান্না করাটা একদম সেফটি আর নিরাপদ। ওপর থেকে কোনো পোকা পড়লে আমরা সবসময় দেখতে পাই না, মশা মাছি পড়লে দেখতে পাই না, ওটা খাবারের সঙ্গে পেটে গেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। কারণ আমরা তো প্রতিনিয়ত এমনিই বিষ খাচ্ছি, বিষ খেয়ে খেয়ে, পয়জন খেয়ে খেয়ে আমাদের শরীরের বারোটা বেজে গেছে।
আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার থোরটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, থোরটা একটু ভেজে নেব। এই যে যত চিপবো থোর থেকে জল বেরোবে, জামা কাপড় চেপার মতো এইভাবে থোর থেকে জল বেরোবে। এই থোর চিপতে চিপতে অনেকটা জল বেরিয়ে যাবে। এই জলটা কিন্তু ফেলে দেবার নয়, জলটা খেলে প্রতিদিন সকালে খালি পেটে প্রেশার কন্ট্রোলে থাকে। এই জলটাও আমি খাবো, কিন্তু এখানে তো আমি থোরটা চটকে নিয়েছি নুন দিয়ে। নুন দেবেন না, নুন খাওয়া প্রেশারের পক্ষে খুবই খারাপ। তো এই জলটা ফেলে দিলাম, জলটা দেওয়া যাবে না। এর মধ্যে হালকা একটু হলুদ দেবো, যেহেতু নুন দেওয়া আছে, হালকা একটু হলুদ দিয়ে থোরটাকে ভেজে নিতে হবে। থোড়ের অনেক রকম রেসিপি হয়, থোড়ের পোলাও, থোড়ের কালিয়া, থোড়ের সর্ষে বাটা থোড়, পাঁচমিশালি সবজির মধ্যে থোড়, ডাল দিয়ে থোড়, মানে রান্নার কোনো শেষ নেই বন্ধুরা। যত পারবেন বিভিন্ন আইটেম, তবে খেতে ভালো লাগে এই সমস্ত ন্যাচারাল জিনিস। এখানে তো আর কোনো সার, কেমিক্যাল, মেডিসিন এসব দেওয়া নেই, খুবই উপকারী জিনিস। এটা থোড়ের কালারটা দেখুন, জাস্ট অসাধারণ হয়েছে। থোড়টা ভাজা হয়ে গেছে, পুরো মনে হচ্ছে পোলাও। এবার থোড়টা আমি তুলে নেব। আমি একদিন থোড়ের পোলাও তৈরি করে আপনাদের দেখাবো, ভীষণ সুন্দর হয়েছে দেখুন। আসলে ঘরে এনে রাখলে নষ্ট হয়ে যায় সব সময়, আর প্রতিদিন বাজারে যাওয়া সম্ভবও হয় না, তাই সব সময় যে খাওয়া হয় সেটাও নয়। বাজারে গেলে টাটকা থোড় মোচা পেলে নিয়ে আসি আমি। আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেবো। জিরের পরিমাণটা একটু বেশিই দেবো। এইবার এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেবো। আর যেহেতু ডালের বড়াতে দুটো কাঁচা লঙ্কা দেওয়া ছিল, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ পরিমাণ মতো দিয়ে দেবো। থোড় এখানে থোড়ে কিন্তু বেশি মানে ঝাল ভালো লাগে না, শাকে যেমন ঝাল বেশি লাগে, থোড়ে বেশি ঝাল হলে বন্ধুরা ভালো লাগে না। এটা হচ্ছে নরম একটা সবজি, এখানে একটু ভোগের ভোগের টাইপের মিষ্টি মিষ্টি হলে একটু ভালো হয়, মানে বেশি মিষ্টি নয়, নর্মাল। আর বেশি ঝাল হলে ভালো লাগে না। এখানে পরিমাণ মতো একটুখানি চিনি আমি দিয়ে দিলাম, চিনির মধ্যে আবার একটা বাতাসা ছিল। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এইবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণ ছোলা দিয়ে দিলাম, কাঁচা ছোলা। যেহেতু রোস্টেড চীনাবাদাম মশলাতে দিয়েছি, তাই আলাদা করে আর চীনাবাদাম দেব না। এই যে মশলাটা দিয়ে দিলাম, মশলার মধ্যে আছে রোস্টেড চীনাবাদাম, আছে গোটা জিরে আর সাদা তিল। এই তিনটে উপকরণ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। মোটামুটি সব উপকরণগুলোই দেওয়া আছে, আর সামান্য কিছু উপকরণ বাকি আছে, সেটা নামানোর আগে দেব, মানে থোরটা হয়ে গেলে। মশলাটা ভালোভাবে কষতে হবে যাতে কাঁচা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ এটা একটু অন্যরকমভাবে থোরটা রান্না করছি। এইভাবে রান্না করে আপনি কাউকে খাওয়ালে সে কিন্তু মানে আপনার প্রশংসা না করে পারবে না, এটা আমি বলে রাখছি। আর যে খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা থোড় খাচ্ছে বা কী খাচ্ছে। নর্মালি থোড়টা খাওয়ার সময় আমাদের মুখে বাদে একটু খচখচ করে, আর আজকে যেভাবে রান্না করেছি এটা বোঝাই যাবে না যে কী দিয়ে ভাতটা খাচ্ছি। তা মশলাটা দেখুন খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে। এভাবে ভালোভাবে কষে নিতে হবে। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ে থেকে আর মশলাটা গোটা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এইবার দেখুন একদম লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে হয়ে গেছিলো, একটু লেগে মতো গেছে। যাই হোক, একটু এই জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব। মশলাটা যে জারে ছিল জল দিয়ে দিলাম। আর ছোলা দিলে ভীষণ টেস্টি লাগে। অনেকে তেলের উপরে ছোলা দেন, সেটা দিবেন না, কারণ তেলের উপরে ছোলা দিলে ওটা ফটফট করে ফাটবে আর ওটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। এখানে ভেজে রাখা আলু আর সাঁতলে রাখা থোরটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়তে হবে। থোরটা অলমোস্ট হয়েই গেছে, আর বেশিক্ষণ বাকি নেই বন্ধুরা। তা আজকে থোরের এই রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটি কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এখানে থোরটাকে ভালোভাবে নাড়তে হবে যাতে মশলা খুব সুন্দরভাবে থোড়ের মধ্যে অবজার্ভ হয়ে যায়। দেখুন এখনই দেখে বোঝা যাচ্ছে না যে এটা থোড় রান্না করছি বা কী করছি, দেখে একদম বোঝা যাচ্ছে না। আপনারা যদি চান এর মধ্যে রোস্টেড চীনাবাদাম অথবা কিছু রোস্টেড কাজু দিতে পারেন। এই কড়াইটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই টাইমে হাইতেই থাকবে। একটুখানি মানে কুক হবে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে এটাকে কুক করতে হবে। সামান্য একটুখানি জল আমি দিয়ে দিলাম। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। কারা কারা থোড় খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট মতো এটাকে কুক করব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে একদম মাখা মাখা হয়েছে। এই যে ঝোলটুকু দেখছেন এটাও আর থাকবে না। আর একটা উপকরণ এখানে আমি অ্যাড করব। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আসলে আলুটা ভাজা সময় সিদ্ধ হয়ে যায়। এইখানে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো নামানোর আগেই দিতে হবে, না হলে গলে যাবে। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে 2 মিনিট মতো কুক করব। 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে একটু নাড়াচাড়া করে, কারণ মশলাটা এর যে রসটা আছে সেটা ডালের বড়ার মধ্যে ঢুকে গেছে। এইবার এর মধ্যে দেব গরম মশলা পাউডার, অর্থাৎ দারুচিনির পাউডার। একটু বেশি পরিমাণে দেবো গরম মশলা পাউডার। এখানে দারুচিনির পাউডার আমার কাছে ছিল, দিয়ে দিলাম। আর দেবো গাওয়া ঘি। হ্যাঁ বন্ধুরা, মোচা থোড় এগুলো রান্না করতে গেলে গাওয়া ঘি না হলে জাস্ট জমে না। গাওয়া ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব, গরম ভাতে সার্ভ করব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই নিরামিষ থোড়ের রেসিপি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এইভাবে একবার অবশ্যই থোড় রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, অন্য কিছু দিয়ে ভাত খাওয়ার আর ইচ্ছাই থাকবে না। এভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে একটু ঢাকা দিয়ে, ঘি গরম মশলা দিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন যে রসটা ছিল একদম টেনে গেছে, খুব সুন্দর হয়েছে। এটা ভাত কেন, রুটি পরোটা দিয়েও আপনারা খেতে পারবেন। লুচি দিয়ে দারুণ লাগে, আমি খেয়েছি, ভীষণ টেস্টি লাগে। ভাত রুটি পরোটা যে কোনো দিয়েই কিন্তু খেতে পারবেন। তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। Tata, bye bye.